আপনি আপনার এলাকার যারা আছে, আপনার পরিচিত যারা, যাদের সাথে আপনার সমস্যা আছে, আপনি তার বাড়িঘর ভাঙতে যাচ্ছেন, আপনি ইউনিয়ন কাউন্সিল ভেঙে ফেলতেছেন। ইউনিয়ন কাউন্সিল বানানোর জন্য টাকা আবার আপনার থেকে নেবে ভাই। এই যে গ্লাস ভেঙে ফেলতেছেন আপনারা, জানালা ভেঙে ফেলতেছেন, আগুন দিচ্ছেন, এগুলো আবার আপনার টাকায় যাবে ভাই, আপনার টাকায় যাবে, আপনার জমির খাজনা থেকে যাবে। এমন কোনো মানুষ আছে জমির খাজনা দিতে হয় না? Is there any one, কেউ কি আছে যে জমির খাজনা দেয় না? বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যার জায়গা জমি আছে, ঘরে বসবাস করে, নিজের ঘর আছে যে মানে খাজনা দিতে হয় না। আমি দেখলাম তো আমার দাদার কত বছর আগে আমার জ্যাঠারা খাজনা টাজনা দিয়ে তারপরে জায়গা জমির কাগজ ঠিক করতে হচ্ছে। এইসব টাকা দিয়ে বোর্ড অফিস, এই ইউনিয়ন কাউন্সিল হয়। কারোর প্রতি যদি আপনার কোনো সমস্যা থাকে, আমার ভিডিওটা একটু শেয়ার করেন প্লিজ, প্রচুর সমস্যা হচ্ছে। আমি বিনীত অনুরোধ করব, এখন ইত্তাকুল্লাহ, না আইন হাতে তুলে নিয়ে না। আচ্ছা আইন, আপনি আইন বুঝেন না, ঠিক আছে, আপনি উকিল না, আমি নিজেও উকিল না, আইন বেআইন আমরা বুঝি না। আমরা আমাদের উপর অত্যাচার হওয়া, আমরা কষ্ট বেদনা, আমরা আমাদের জুলুম অত্যাচারে তো আমরা নিপীড়ন বুঝি, okay, but don't do that. সবাই পালাতে পারবে না, সবাই পালাবে না, বিচার হবে, বিচার হবে হয়তো। আপনি দেখেন ছাত্ররা আছে ভাই। আমি আমি একটা live এ ছিলাম, আমি জিজ্ঞেস করছি দেশ কে চালাবে, ওনারা বলছে মানে ঠিক সঠিক কেউ বলতে পারতেছে না। আমি বলি শুনেন, ক্ষমতা নিয়ে কাড়াকাড়ির দরকার নেই, দেশ কে চালাবে ওয়েট করেন, যেই চালাবে যদি ঠিক না চালায়, our students they still with us ইনশাআল্লাহ। আমরা তাদের ছত্র ছায়া আসি ভাই, আমাদের সাথে স্টুডেন্টরা নাই, আমরা স্টুডেন্টদের ছত্র ছায়া আসি। যারা এতদিন পরাধীন ছিলেন, মামলা হামলা হত্যা গুম খুন, ফেসবুকে লেখালেখি থেকে যাবতীয় বিষয় যারা ভয় পেয়ে ভয় পেতেন, লোক আমাকে যারা পার্সোনালি চেনেন আপনারা সবাই জানেন আমি কোনো দল এগুলো বুঝি না, করিও না। আমি দেশে আসার পরে নিজের পেট নিয়ে আলহামদুলিল্লাহ কাজকর্ম করে কোনো রকমে চলছি। হ্যাঁ, ছোটবেলা থেকে যেহেতু কোনো দলের সাথে সম্পর্কিত ছিলাম না, বড় হওয়ার পর আর অ্যাটাচমেন্ট আমার হয় নাই কারোর সাথে, কেমন? What ever it is, দেশ যেই চালাবে আমার মনে হয় সুন্দর চালাতে বাধ্য। দেশ দেশ যেই চালাবে দেশ চালাতে সুন্দর করে বাধ্য সে। You know why? Because we have students, আলহামদুলিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এভাবে চিটাগং বিশ্ববিদ্যালয়, এভাবে বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ, ইভেন our এই যে সেকেন্ডারি যে হাই মানে সেকেন্ডারি যে স্কুল আছে, মানে হাই স্কুল, আমি দেখেছি বনশ্রীতে এখানে হাই স্কুলের বাচ্চারা, ছোট ছোট বাচ্চা মেয়েরাও রাস্তায় বের হচ্ছে, আমি দেখেছি। So don't worry, please keep patient, do not break anything, কিচ্ছু ভাঙিয়েন না, কিচ্ছু ভাঙিয়েন না, কারো গায়ে হাত দিয়েন না। আমি আল্লাহর দিকে অনুরোধ করবো, don't do that. দেখেন যে যা করেছে সে তা পাবে, বাট এটা আপনি তো দিবেন না, মানে কর্মফল তো দেওয়ার মালিক আপনি না, প্লিজ, কর্মফল দেওয়ার মালিক আপনি না। সো আপনি কর্মফল দিতে যাইয়েন না কাউরে, অপেক্ষা করেন, অপেক্ষা করেন। আমার মনে হচ্ছে আইন কানুন সবকিছু সুন্দর করে সাজবে, আবার গুছবে আবার ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা ক্ষমতায় আসবে তারা তাদের দিকে ম্যানিপুলেট করবে, বাট এখন এত সহজ বলে মনে হচ্ছে না।
বিলিভ মি, আমার মনে হয় এত সহজ হবে না। যত সহজে যে কোনো আইন পাশ হয়ে যেত, যত সহজে যে কোনো কিছু বললেই মানে যে কোনো একটা আখ্যা হয়ে মানুষজনকে দমন নিপীড়ন, আমার মনে হয় এখন আর হবে না। Because we have students, we have seen their power, মাশাআল্লাহ, we have seen their sacrifices. May Allah grant them forgiveness. আল্লাহ তাদের ক্ষমা করুন যারা এখানে অংশগ্রহণ করেছেন একান্ত পুরো আগামীর প্রজন্মকে স্বাধীন করার জন্য। আমার মতো যারা নিরীহ আছে কথা বলার জন্য, যারা স্বাধীন করেছে, যারা আমার মতো নিরীহ কথা বলতে পারে না ঠিকভাবে, হয়তো অনেক সময় বলে অনেক সময় বলে না, ভীতু ভয়ে থাকে, তারা একটা নজির, একটা উদাহরণ দিয়ে গেছে ভাই। সো প্লিজ কারো ঘর বাড়ি ভাঙিয়েন না, কারো ঘর বাড়ি ভাঙিয়েন না। হারাম হারাম আলাইকুম ইয়া ইখওয়ান। কেন ভাঙবেন কারো ঘর বাড়ি? হ্যাঁ, আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে, ভিডিও দেখছি ভাই, এই যে এখন ফেসবুক কিছু চালু হয়েছে, মানে এই সবাই দেখছে, মানে কারো সহ্য করার মতো না। এগুলো বিচার হবে ইনশাল্লাহ। কি বলেন ভাই, বিচার হবে না এরকম হয় নাকি? বিচার হয়। আপনি করবেন, আপনার নাতি করবেন, নাহলে আপনার পতি করবেন, নাহলে খন্তি করবেন, নাহলে কিয়ামতে হবে। বিচার তো হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে তার কর্মফল বহন করবে। সো আপনি এখন কোনো ভুল করবেন না, তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন। আপনার মানে আমি আমি বিনীত অনুরোধ করবো প্লিজ, আমি শুনতেছি যে মানে এটা ঠিক না, ইউনিয়ন কাউন্সিল ভাঙছেন কেন ভাই? ইউনিয়ন কাউন্সিল কার বাপের সম্পদ? আমাদের সবার বাবার সম্পদ, আমাদের নিজেদের সম্পদ। ইউনিয়ন কাউন্সিল কেন ভাঙছেন? ইউনিয়ন কেন ভাঙিয়েন না, ভাঙিয়েন এগুলো ভাঙিয়েন না, আপনাদেরই লস ভাই। আরেকজন নেতা আসবে, সে আইসা ইউনিয়ন কাউন্সিলের গ্লাসের দাম রাখবে পাঁচ লক্ষ টাকা। এটাই তো গত স্বাধীনতার পর থেকে আপনি দেখেন, স্বাধীনতার পর থেকে do do we have a good leader, মানে ভেজাল মুক্ত, দুর্নীতি মুক্ত, মানে আমরা কি কোনো লিডার পাইছি? তো কে সে, কে সে হাতে গোনা কয়জন হবে? আর এত কনফিডেন্টলি কে বলতে পারবে বলেন? সো আপনি আজকে যে গ্লাস ভাঙতেছেন, এই গ্লাসের জন্য আপনি রেডি থাকেন পাঁচ লক্ষ টাকা পে করার জন্য। আজকে আপনি যে চেয়ার ভেঙে ফেলছেন, এই চেয়ারের জন্য দুই কোটি টাকা রেডি রাখেন আপনি। সো এগুলো ভাঙিয়েন না প্লিজ ভাই, ভাঙিয়েন না। থানা কেন ভাঙবেন? পুলিশ পুলিশ যদি ফেক পুলিশ হয়, পুলিশ যদি অন্য দেশি হয়, এগুলো চেঞ্জ হবে ইনশাআল্লাহ। আপনি থানা কেন ভাঙবেন? এই থানার চেয়ারের জন্য পরে আপনার পাঁচ কোটি টাকা পে করতে হবে। এক একটা চেয়ার কিনবে দুই লাখ টাকা করে। আপনি কি মনে করেন এমন কেউ আসবে, মানে কোনো হাতেমতাই চলে আসবে যে চার হাজার টাকা দিয়ে চেয়ার কিনে চার হাজার টাকা উঠাবে? না, চার লাখ টাকা উঠাবে। এগুলো দুই বছর পর আমরা জানতে পারবো, তিন বছর পর আমরা জানতে পারবো। এগুলোই তো। আমরা কোথায়, আমরা কোথায় থাকবো বলেন? আমরা যখন জিনিস একেবারে চোখের সামনে আসে, কেউ তুলে ধরে, কারো জীবন চলে যায়, কারো প্রাণ চলে যায়, কারো ঘর সংসার ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায়, যখন কেউ কারো জীবনের বিনিময়ে আমরা কোনো সত্য ঘটনা জানতে পারি। So don't do that, don't do that, please don't do that ভাই। ভিডিওটা শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন, আল্লাহকে ভয় করেন। পরিস্থিতি যেগুলা খুব বেসামাল, ওগুলো বেসামাল, ওগুলো আমরা কি করতে পারবো বলেন? যত যতটুকু বলা যায় অতটুকু তো বলা যায়, এর বাইরে কি করা যায়? সবার ক্ষমতা একরকম না, সবার মর্যাদা একরকম না, সবাই একরকম পারবে না, সবাই বীরপুরুষ হয়ে জন্মায় না। হুম, সো দয়া করে ভাঙচুর করিয়েন না, আমার ভিডিওটা শেয়ার করে দেন। So this is my real page, এটা লাইক ফলো করে রাখতে পারেন। জামশেদ মজুমদার অনেকগুলা পেজ আছে। সো এটা আমার ওই যে ভেরিফাইড যে আমার আইডি, জামশেদ মজুমদার আইডি দিয়ে পেজটা দেওয়া আছে, কেমন? আমার ভেরিফাইড জামশেদ মজুমদার আইডিতে আমার এই পেজটা দেওয়া আছে, আমার রিয়েল পেজটা দেওয়া আছে। এছাড়াও ঘরের বাজারে মেসেজ দিলে ওরা দিয়ে দেয় আমার রিয়েল পেজের লিঙ্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।